Good morning. শীতের সকালবেলা, আর শীতের সকালবেলা মানেই পিঠে পায়েস এইসবই। তাই আজ ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে আমি নিয়ে বসেছি সাজের পিঠে, তার সাথে দুধ চা। হ্যাঁ বন্ধুরা, সকাল হোক কিংবা বিকেল, সাজের পিঠের সাথে এই শীতকালে দুধ চা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমরা এখনও অবধি দুধ চায়ের সাথে সাজের পিঠে এই কম্বিনেশনটা যে যে ট্রাই করনি অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। পিঠে খাওয়ার পর্ব শেষ করলাম, দুপুর হয়েছে, স্নান করে আমি সোজা চলে গেলাম বড়মার মন্দিরে। আজকে আবার ওই যে দেখা যাচ্ছে লক্ষ্মী ঠাকুরানী, এই লক্ষ্মী ঠাকুরানীকে সবুজ একটা শাড়িতে আমি শৃঙ্গার করে দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। সেই বড়মার বাৎসরিক পুজোর সময় ঠাকুরানীকে একটা নতুন শাড়ি পরানো হয়েছিল, কিন্তু এখনও অবধি চেঞ্জ করা হয়নি। তাই আজ ভাবলাম সকাল সকাল ঠাকুরানীর শাড়িটা একটু পাল্টে ফেলি। তার উপরে হালকা শীত আছে, সেই কারণে একটা উলের চাদরও আমি ঠাকুরানীকে দিয়ে দিয়েছি। আর বড়মার এই শৃঙ্গারটি তো তোমরা আগেই দেখেছো পিঠে পুলি উৎসবের দিন। আর হ্যাঁ, বড়মার এই শৃঙ্গারের এই যে শাড়িটি রয়েছে, এই শাড়িটি কিন্তু আমার একটা বন্ধু দিয়ে গেছে বড়মার বাৎসরিক পুজোতে। আর মা ফুল কিনে এনেছে, গাঁদা ফুল আর গাছের জবা ফুল, ধুতরা ফুল, বেলপাতা, সব ফুলগুলো দিয়ে বিগ্রহগুলোকে শৃঙ্গার করে নিলাম। এইবার শৃঙ্গার করার পরে সবাইকে আমি ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদন করার পরে এই দেখো তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে তোমরা তো জানোই। আর ঐশ্বর্যপূর্ণভাবে আমি সেবা দিতে পারি না, তার কৃপাতে যেটুকু পেরেছি আমি সেটুকু দিয়েই দিয়েছি। তারপর মন্দিরের সব কাজ মিটিয়ে যখন আমি ঘরে আসলাম, দেখলাম সাজের পিঠে তার সাথে নতুন গুড় রয়েছে। ও মা, লোভ কি আর সামলানো যায়? পিঠে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে পিঠে দিয়েই ভিডিওটা শেষ করব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমার মতো পিঠে খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।